জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটি হচ্ছে যে এমনও মানুষ আছে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। অনেকেই বলছে যে অনেক রকম শারীরিক বা অন্যান্য রকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই পাবেন, তার জন্য শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। এমনও মানুষ আছে যারা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছে কিন্তু তা সত্ত্বেও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো সেক্ষেত্রে তারা কি উপায়, তাদের যে শারীরিক সমস্যা হচ্ছে বা অন্যান্য যে সমস্যা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া অবধি তারা এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবে বা মুক্তি পাবে, সেই উপায়টা আমি বলে দিচ্ছি। যেটি গুরুদেব বলেছে যে প্রথম হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। শিবধামে আসার আগে প্রত্যেককেই শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। শিবধামের ছবি প্রতিষ্ঠিত হবার পরে শিবধামের ছবির সামনে আপনাদেরকে ধূপকাঠি, মোমবাতি, জল, তেল, এই সমস্ত কিছু যে সামগ্রী, এগুলোকে পরিয়ে নিতে হবে, পরানোর বিধি করতে হবে। আর হচ্ছে যে অখণ্ড জ্যোত দীপদান বিধি অবশ্যই করতে হবে। শিবধামের ছবি প্রতিষ্ঠার সাথে সাথে অখণ্ড জ্যোত দীপদান বিধিটিও কিন্তু অবশ্যই করতে হবে। এবং শিবধামের ছবি প্রতিষ্ঠার সাথে সাথে তিনটি ধূপ এবং মোমবাতির বিধিটিও কিন্তু অবশ্যই করতে হবে প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। যারা সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে বাড়িতে উপস্থিত থাকতে পারে না, তারা যে টাইমে বাড়ি ফিরবে সেই টাইমেই এসে কিন্তু এই বিধিগুলোকে অবশ্যই করতে হবে। এবারে আমি বলে দিচ্ছি শিবধামের ছবি কিভাবে প্রতিষ্ঠা করবেন, সেটি আগেও আমি বহুবার ভিডিওতে দেখিয়েছি, তাছাড়া আপনাদেরকে একবার বলেও দিচ্ছি। প্লাস অখণ্ড দীপদান বিধিটি কিভাবে করবেন সেই নিয়মগুলি সবই আমি কিন্তু আবারও বলে দিচ্ছি। শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। শিবধামের যে ছবিগুলো দেওয়া হয়েছে সেই ছবির মধ্যে যে কোনো একটি বা দুটি ছবি প্রতিষ্ঠা করতে হবে এবং হলুদ শালু কাপড়ের মধ্যে রেখে কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। মহাদেবকে যা যা ফুল দেওয়া হয়, আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই বেলপাতা দিলে খুবই ভালো, নিখুঁত বেলপাতা দেওয়ার চেষ্টা করবেন। হলুদ ফুল, গাঁদা ফুল, রজনীগন্ধার মালা, গোলাপের মালা এগুলোও দিতে পারবেন। তাছাড়া যেহেতু পীর বাবা রয়েছে সেহেতু তিনটি গোলাপ ফুল বা গোলাপ ফুলের মালা পেলে সেটাও দিতে পারবেন এবং রজনীগন্ধার মালায়ও গোলাপ থাকে সেটাও দিতে পারবেন। তাছাড়া তিনটি গোলাপ ফুলের যেটা বলা আছে সেটাও আপনি অবশ্যই দেবেন।
তাছাড়া আতর, গোলাপ জল মিশিয়ে ছবিটিকে কিন্তু মুছে নিতে হবে, বা যদি স্প্রে থাকে সেটাও করে আপনারা শিবধামের ছবিটিকে মুছে নেবেন। সাথে 5 রকম বা 3 রকম ফল দিতে পারেন, মিষ্টি দিতে হবে। এই সমস্ত কিছু করার পর ছবিটিকে প্রতিষ্ঠা করবেন এবং 3টি ধূপকাঠি মোমবাতি জেলে শিবধাম প্রার্থনা, শিবধাম মহামন্ত্র জপ করে গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, এই সমস্ত মন্ত্রগুলিকে একসাথে জপ করার পরে শিবধামের ছবিটিকে প্রতিষ্ঠিত করে নেবেন। এবং ওই দিন কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হবে, সেটা কিন্তু বলে দেওয়া আছে। আর দানা শস্য জাতীয় খাবার যদি বর্জন করতে পারেন তো খুবই ভালো, আর যদি একান্তই না পারেন তাহলে সম্পূর্ণ নিরামিষ কিন্তু খেতে হবে, মানে সম্পূর্ণটাই নিরামিষ খেতে হবে। এইভাবে শিবধামের ছবিটি প্রতিষ্ঠা করে নেবেন সোম অথবা শুক্রবার দেখে, ঠিক আছে? সোম শুক্রবার ছাড়া অন্য কোনো বারে কিন্তু করবেন না, সোম শুক্রবার দেখেই ছবিটি প্রতিষ্ঠিত করে নেবেন। তারপরে প্রত্যেক দিন সেই ছবির সামনে 3টি ধূপকাঠি মোমবাতি জেলে মনের কথা বলে শিবধাম প্রার্থনা করে নিয়ম বিধিগুলিকে অবশ্যই পালন করবেন। তার সাথে আরেকটি নিয়ম আছে, অখণ্ডজোত দীপদান বিধিটি অবশ্যই অবশ্যই করবেন। অখণ্ডজোত দীপদান বিধি খুবই পাওয়ারফুল একটি বিধি। এই বিধিটি করলে বাড়িতে সমস্ত বাধা, এমনকি শারীরিক ব্যথা, শারীরিক প্রবলেম অনেকটাই, এমনকি পুরোটাই নির্মূল হয়ে যায়। তো সেইভাবে বিধিগুলি করবেন, এক মনে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রেখে করলে তাড়াতাড়ি নির্মূল হয়। কিভাবে করবেন অখণ্ডজোত দীপদান বিধি? অখণ্ডজোত দীপদান বিধির নিয়ম হচ্ছে 21 দিন অবধি এই বিধিটি করতে হবে। তাছাড়া আরও বেশিও আপনি করতে পারেন। ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, সেটি আপনি মাটির প্রদীপ বা পেতলের প্রদীপ, যে কোনো প্রদীপেই আপনি এই বিধিটি করতে পারবেন। প্রদীপের মধ্যে ঘি নিয়ে 40 মিনিট সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে জ্বালতে হবে। যদি না পারেন তাহলে ওই সময় উপস্থিত না থাকলে যে টাইমে বাড়িতে ফেরেন সেই টাইমে এই বিধিটি করবেন। এবং ঘি নেবার পরে প্রদীপটি জ্বালিয়ে দেবেন। উঁচু স্থানে প্রদীপটি রাখবেন বা প্রদীপের স্ট্যান্ডের মধ্যে প্রদীপ রাখবেন, কিন্তু মাটির সাথে টাচ করে সরাসরিভাবে কিন্তু প্রদীপটি জ্বালা যাবে না, একদম মাটিতে রেখে জ্বালা যাবে না। কোনো উঁচু স্থানে বা প্রদীপের স্ট্যান্ডের মধ্যেই রেখে কিন্তু প্রদীপটি জ্বালতে হবে। ঘি দিয়ে জ্বালতে হবে, 40 মিনিট জ্বালতে হবে। 40 মিনিট হয়ে গেলে আপনারা সেই জ্বলন্ত প্রদীপ থেকে ঘিটি নিয়ে যেখানে যেখানে সমস্যা সেখানে লাগাবেন, পায়ের তলা বাদ দিয়ে, এবং মাথা থেকে পা অবধি সব জায়গায় লাগানো যাবে, কিন্তু পায়ের তলা বাদ দিয়ে কিন্তু আপনাকে এই প্রদীপের ঘিটি লাগাতে হবে। এবং ব্যথার স্থানে তো অবশ্যই। আর হচ্ছে এটি 21 দিনের নিয়ম। বেলপাতা ফুল অবশ্যই দেবেন, চেষ্টা করবেন বেলপাতা দেবার। প্রদীপের সামনে বেলপাতা ফুলটি অবশ্যই রেখে দেবেন। আর আপনার ঠাকুর যেদিকে মুখ করা আছে সেই ঠাকুরের সামনেই কিন্তু প্রদীপটিকে জ্বালতে হবে এবং সাথে প্রদীপের তাপটিও আপনারা শরীরে নিয়ে নিতে পারেন। আর অখণ্ড দীপদান বিধি করতে করতে অখণ্ড দীপদান বিধি যে ঘি থেকে যায় সেই ঘিটা 40 মিনিট মতো শরীরে দিচ্ছেন এবং সাথে সেই ঘিটি অল্প একটু তুলে নিয়ে রুটি বা ভাতের সাথে খেতে পারেন। খুব অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে বা প্রত্যেকেই করতে পারে, আর যাদের ভীষণই অসুস্থ সে অবশ্যই ঘিটি রুটি বা ভাতের সাথে খেতে পারে। অবশ্যই নিরামিষ খাবারের সাথেই খাবেন, আমিষে না। তো যদি কখনো আমিষ হয় প্রথমে অল্প একটু ভাতের সাথে খেয়ে নিয়ে তারপরে আপনি অন্য খাবার খেতে পারেন। এইভাবে আপনারা খেতে পারবেন ঘিটি। এইভাবে অখণ্ড জ্যোত দীপদান বিধিটি 21 দিন করতে হবে। তাছাড়া আপনি কন্টিনিউ যদি করতে চান অবশ্যই করতে পারেন। এইভাবে অখণ্ড জ্যোত দীপদান বিধিটি আপনারা করবেন এবং হচ্ছে 3টি ধূপকাঠি মোমবাতি অবশ্যই জ্বালবেন ছবি প্রতিষ্ঠিত করার পর। এবং শারীরিক সমস্যা বা অন্যান্য যে সমস্যার জন্য যে বিধিটি করবেন অবশ্যই ছবি প্রতিষ্ঠিত হবার পরেই এই বিধিটি করতে হবে। আপনারা বাড়িতে জল, তেল, ধূপকাঠি যদি পড়ান 100 কাঠির ধূপকাঠি পড়াতে হবে এবং সাথে 3 প্যাকেট মোমবাতি, খাবার জল যেটা থাকে 9 দিনের সেই জলের মুখটা খুলে ঢাকনাটা খুলে 40 মিনিট রেখে দিতে হবে। আর এই বিধিটি সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে অবশ্যই করতে হবে, কারণ সেই সময় কিন্তু 6টা থেকে 7টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, যার কারণে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যেই কিন্তু জল যখন পড়াবেন বা তেল কর্পূর যা কিছুই পড়ানোর বিধি বাড়িতে যেভাবে করবেন, গুরুদেব যে নিয়মে বলে দিয়েছে সেটি যখন করবেন, সোম শুক্রবার দেখে করবেন, নিরামিষ খেয়ে করবেন এবং শিবধামের ছবির সামনে জলের মুখ, তেলের মুখ এবং আপনারা যে ধূপকাঠি পড়াচ্ছেন 100 কাঠি ধূপকাঠি কিন্তু অবশ্যই পড়াবেন, ওর কমে করবেন না। যখনই পড়াবেন 100 কাঠি ধূপকাঠির মুখটা খুলে ওরকমভাবে ছবির সামনে 40 মিনিট রেখে দেবেন মনের কথা বলে প্রার্থনা করে, ঠিক আছে। এবং নিরামিষ আহার করবেন যেদিন জল পড়ানো বা তেল পড়ানোর বিধিটি শিবধামের ছবির সামনে করবেন। 40 মিনিট পর আপনারা সমস্ত সামগ্রীগুলো তুলে নিয়ে তারপরের দিন থেকে নিয়মগুলো শুরু করে দেবেন। এবং যখন আপনারা এই জল, তেল বা ধূপকাঠি এগুলো পড়াবেন তখন কিন্তু অবশ্যই শিবধাম প্রার্থনা করবেন এবং আপনারা অবশ্যই বলবেন, বাবাকে বলবেন যে আপনারা যেগুলো অর্পণ করছেন, যে সামগ্রীগুলো বা সমর্পণ করছেন, অর্পণ করছেন, সেটা যেন মঙ্গলদায়ী হয় এবং আপনারা যে ফল লাভের উদ্দেশ্যে এই বিধিটি করছেন তার জন্য যেন আপনারা দায়ী হয় যেন সেটা। এইভাবে বলে শিবধাম প্রার্থনা করে এবং অবশ্যই বলবেন যে আমার যা মনের ইচ্ছা বা যে উদ্দেশ্যে আমি এই বিধিটি করছি সেই উদ্দেশ্যটি যেন সফল হয়। মনের কথা বলে উদ্দেশ্যটি অবশ্যই মনে মনে বলতে হবে এবং মানসিকভাবে সমস্ত মন্ত্রগুলি মনে মনে জপ করতে হবে, ঠিক আছে? এখানে আমি স্ক্রিনে লেখাটি দিয়ে দেবো, সেটা একটু পড়ে নেবেন, দেখতে পাবেন যে কি বলতে হয়। অর্পণ করতে হবে, সমর্পণ করতে হবে, এ কথাটি তো অবশ্যই বলতে হবে, যাতে মঙ্গলদায়ী ফলদায়ী হয় সেটাও বলতে হবে। সেটা লেখা আছে, আমি দেখিয়ে দেবো স্ক্রিনে। এইভাবে আপনারা কিন্তু জল, তেল, ধূপকাঠির বিধি করবেন। যতদিন না শিবধামে আপনারা আসতে পারছেন ততদিন অবধি কিন্তু আপনাদের এইভাবে এই বিধিগুলো কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। তাছাড়া আসার পরে তো করতে হবে, কিন্তু যতদিন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে এই নিয়মগুলো কন্টিনিউয়াসলি আপনারা করতে থাকুন এবং বাবার কাছে প্রার্থনা করুন যাতে আপনারা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পান এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু মেসেজ করে যেতে হবে, ঠিক আছে? এই বিধিগুলির সাথে সাথে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট চাইছেন পেতে অবশ্যই মেসেজ করে যেতে হবে, কন্টিনিউ মেসেজ করতে থাকবেন, বাবার কাছে আর্জি লাগাবেন, প্রার্থনা করবেন। এবং যার শরীর খুবই অসুস্থ, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে উঠছে না, এই বিধিগুলির সাথে সাথে শিবধামে এসে ছবি দিয়ে যাবেন, নাম, গোত্র, বয়স, মনের কথা লিখে লাল অথবা নীল কালি দিয়ে লিখে পরিষ্কারভাবে কাটাকুটি করবেন না, যা পারবেন যা মন চায় দক্ষিণা দিয়ে ধামে কিন্তু ছবিটি জমা দিয়ে যাবেন অসুস্থ ব্যক্তির উদ্দেশ্যে, ঠিক আছে? এইভাবে এই বিধিগুলো অবশ্যই পালন করতে থাকুন, অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এই বিধিগুলো সাথে করতে থাকুন। বাবা অনেক পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা নেয়। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আমি যখন অবশ্যই বাবার শরণাপন্ন হয়েছি বা বাবার দেখা পেয়েছি, অবশ্যই আমরা অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই পাবো। যখন শিবধামের ছবি প্রতিষ্ঠা করছেন আপনারা তো বাবার শরণাপন্ন হয়ে যাচ্ছেন, বাবার চরণে চলে যাচ্ছেন এবং বাড়িতে শিবধাম প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, আপনার ঘরই আপনার শিবধামে পরিণত হয়ে যাচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠিত করার পরেই। তো বাবার কাছে অবশ্যই বলবেন যে তোমার এই ধামে থেকে আমরা যেন ভালো ফল লাভ করতে পারি এবং তোমার ধামে গিয়ে সরাসরি তোমাকে যেন দেখতে পাই, তোমার ডাককে সাড়া পাই এবং আমাদের ডাক তুমি শোনো প্রভু, এই কথাটি অবশ্যই মনে মনে বলবেন, ঠিক আছে? উনি অবশ্যই আপনাদেরকে ডেকে নেবে, কিন্তু বাবা দেখছে যে ভক্তরা কতটা আমাকে ভক্তি করছে।
অবশ্যই ডাকবে। আপনি যখন ধামের ভিডিও পেয়েছেন, অবশ্যই ধামে কিন্তু যেতে পারবেন একদিন না একদিন, এই বিশ্বাস রাখতে হবে। এইটা করে দেখুন, দেখবেন নিজেরাই ফল লাভ করবেন। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন এবং এরকম আরও ভিডিও পেতে নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। জয় শিবধাম।